আল্লাহর সৃষ্টি প্রকৃতির রূপকে আমি ভীষণ ভালোবাসি আর আল্লাহর শুকরিয়া আদায় করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, কাছে এবং দূরের আমার ভিউয়ার্স আপু এবং ভাইয়ারা, আপনাদের জন্য রইল অসংখ্য ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ চলে আসলাম সকাল সকাল দুপুরে রান্না করে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া। এই রেসিপিটা তোমরা আপুরা যারা ঘরে সকালে রুটি পরাটা যাই করো না কেন, এর সাথে আমার এই মিষ্টি কুমড়াটা আর চিংড়ি মাছ রান্নাটা দিয়ে দিবে, দেখবে দারুণ করে খাবে সবাই আর তোমার প্রশংসা করে নিবে। আলহামদুলিল্লাহ। দেখো তাহলে আমি প্রথমেই মিষ্টি কুমড়াগুলোকে কিউব করে কেটে নিয়েছি, একটু বড় করেই নিয়েছি। আমি এটা রান্না করে সাদা রুটি দিয়ে খেয়েছি, ভীষণ মজাদার ছিল আমার এই মিষ্টি কুমড়া আর চিংড়ি মাছ রেসিপি। তোমরা এটা দেখে করে নিও আর দুপুরে লাঞ্চেও রাখতে পারো আমার এই রেসিপিটা। ভীষণ মজাদার একটা রেসিপি, করে খেয়ে দেখবে। যে যেভাবে কাটিন দাও সেভাবেই রান্না করলে ভালো লাগবে। নিয়েছি আদা রসুন পেস্ট দেড় টেবিল চামচ নিয়েছি, কারণ আমার এখানে মিষ্টি কুমড়া কম আছে, তাই তোমাদের রেসিপির উপরে তোমরা আদা রসুন পেস্ট দিবে, কেমন? আদা রসুন পেস্ট কিন্তু সব তরকারিতে অনেক বেশি যায় না, পরিমাণে একটু কমই দিতে হয়, তাহলে কিন্তু ওই তরকারি মজাদার হয়ে যায়। এদিকে নিয়েছি লবণ আর ধনিয়া গুঁড়া নিয়েছি, অল্প অল্প করে নিয়েছি, হাফ টেবিল চামচ করে। আর আদা ইয়ে হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়োও নিয়েছি আমি পরিমাণ মতো এক চামচ করে করে। এদিকে নিয়েছি ভাজা জুরা জিরার গুঁড়ো, এটা কিন্তু আমার লাগবে, অবশ্যই লাগবে, এটাকে স্কিপ করা যাবে না। এখানেও এক টেবিল চামচ নিয়েছি। আর আমি যতটুকু নিয়েছি চিংড়ি, এটা গলদা চিংড়ি আমি পুরোটাই ছিলে নিয়েছি, কারণ অনেকেই কিন্তু ওই ইয়াটা খেতে পারে না উপরের, তাই আমি ছিলে নিয়েছি। আমার কাছে এভাবে রান্না করলে ভীষণ ভালো লাগে, আর রুটির সাথে তো তুলনাই হয় না, ভীষণ মজাদার হয়। পরাটা আর রুটির সাথে, নান রুটির সাথেও খেয়ে নিতে পারবে তুমি, বা লুচি বলো, যেটার সাথেই খাও, খুবই মজাদার আমার এই রেসিপি, করে খেয়ে দেখবে।
ঠিক আছে আমার আপু এবং ভাইয়া তোমরা যারা আছো, পেঁয়াজ কুচি করে নিয়েছি আমি, দুইটা পেঁয়াজ দিয়েছি, এখানে বেশি পেঁয়াজ ব্যবহার করব না, কারণ এমনি কিন্তু মিষ্টি কুমড়া একটা নরম তরকারি ক্যাতকেতে হয়ে যাবে অনেক বেশি করে স্পাইসি দিলে, তাই যত কম দেয়া যায় এটা দিকে খেয়াল রাখতে হবে। ঠিক আছে, তাহলে দেখতে থাকো আমি মাছগুলোকে লবণ আর শুধু হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। আমি সব সময় মাছগুলোকে আগে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেই, বুঝতে পেরেছ? আর আমার মিষ্টি কুমড়াটা খুবই তাজা ছিল, আর ওই যে ইয়া ছিল একটু একটা এক ধরনের আছে যে একটু পানি পানি, ওরকম না, একটু বেলে বেলে ধরনের আমার মিষ্টি কুমড়াটা। এটা রান্না করলে খুবই ভালো লাগে। এখানে আমি কোনো চিনি ব্যবহার করব না, কারণ এটা দেখতেই দেখা যাচ্ছে সে ভীষণ মজাদার হবে, মিষ্টি হবে। অনেক সময় দেখা যায় দু একটা মিষ্টি কুমড়ার মধ্যে একটু চিনি ব্যবহার করতে হয়, তাহলে অসাধারণ লাগে। তোমরা যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করো তাহলে একটু দিয়ে দিতে পারো, দিয়ে নিবে হাফ টেবিল চামচের মতো। আমি দিব না, এটা ভীষণ মিষ্টি দেখাই যাচ্ছে, তোমরাও দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো আমার প্রকৃতি, আল্লাহর সৃষ্টি, কালকে বৃষ্টি হয়েছে রাতে, গাছগুলো গোছল দিয়েছে, কি যে ভালো লাগছে, পাতাগুলোকে একদম ক্লিন হয়ে গিয়েছে। ঠিক আছে, দেখো আমার রেসিপি আমি কিভাবে তৈরি করে নেই। তোমরা যারা নতুন আপু আমার মতো রেসিপি তৈরি করতে চাও, সেম আমি যেভাবে করি সেভাবেই করে নিবে, কেমন? আর যারা আমার ভিডিও দেখা শুরু করেছো তারা কিন্তু লাইক দিয়ে দিও। এই যে এদিকে শুধু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিব, আমি কিন্তু মাছটাকে একটু ফ্রাই করে নিব, তোমরাও এটা করবে। অনেক সময় দেখা যায় যে অনেকে কষিয়ে রান্না করে ফেলে, ওই মাছটা ভালো লাগবে না, তোমরা চিংড়ি একটু ফ্রাই করে নিবে। দেখো আমি বললাম তোমরা রান্নায় ব্যর্থ হবে না, খুব মজাদার হবে তোমাদের রান্না, যেমন দেখতে হবে। আমি কিন্তু ওইদিকে মিষ্টি কুমড়ার রংটা ঠিক রেখে রান্না করে নিব। মিষ্টি কুমড়া খুবই দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি মাছগুলোকে, এখন উল্টিয়ে দিব। যখন তোমরা রুটি পরোটার জন্য চিংড়ি মাছ এভাবে রান্না করবে তখন কিন্তু মাছ ছিলে নেবে, বুঝতে পেরেছ? ওই রেসিপি, এই রেসিপিটা এক রকমের হয়, আর যদি ছিলে না নাও ওটা আরেক রকমের হয়, ওটা ভাতের সাথে ভালো যায়, আর এটা রুটির সাথে ভালো যায়। মাংস চিকেনের চেয়েও কিন্তু খুবই কম নয় অংশে মজাদার, বুঝছো? তোমরা এভাবে করে নিবে, ছিলে মাছটাকে ভুনা করবে, খুবই ভালো লাগে। অনেকে তো সবজি খেতে পছন্দ করো না, তোমরা এভাবে মিষ্টি কুমড়া রান্না করে খেয়ে নিবে রুটি পরাটা দিয়ে, বা দুপুরে লাঞ্চের টেবিলে রাখো, ভীষণ শোভা পাবে। কে কে দেখছো আমার ভিডিও, যদি নতুন কোনো ভিউয়ার্স হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব দিতে ভুলো না, আর লাইক দিয়ে দাও। আমার অনেক আপুরা লাইক না দিয়ে চলে যাও, অনেকেই ভিডিওটা দেখো কিন্তু লাইক দিতে ভুলে যাও। আমার লাইকের অবস্থাটা খুবই খারাপ, তোমরা একটু দেখো, লাইক দিয়ে যাবা, যেই দেখো না কেন লাইক দিয়ে শুরু করবা ভিডিওটা দেখা। তোমরা যারা ধৈর্য ধরে আমার ভিডিও দেখছো তাদের জন্য রইল আমার প্রাণ ঢালা ভালোবাসা। আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিলাম সবগুলো। দেখতেই পাচ্ছ কি পরিমাণ ভেজেছি, একটু কালার আসলেই নামিয়ে নিয়েছি। এখন পেঁয়াজগুলো ওই তেলের মধ্যেই ভেজে নিব। প্রবাসী ভাইয়েরা যারা আমার ভিডিও দেখেন, আমার রেসিপি তৈরি করেন, তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন। দেখতে থাকুন আমার রেসিপি। ভাইয়া তোমরা আমাকে কিন্তু লাইক দিতে ভুলো না প্লিজ, যারাই দেখছো লাইক দিয়ে দিবে, যেখান থেকে দেখছো লাইক দিয়ে দিবে, সাবস্ক্রাইব করে বন্ধু করে নিবে। আমার চ্যানেল থেকে আমি কিন্তু লাইভে যাই, তোমরা আমার লাইভে জয়েন হবে সন্ধ্যে সাতটায়, সকাল সাতটায় বাংলাদেশ টাইম সন্ধ্যে সাতটা, আর সন্ধে বাংলাদেশ টাইম সন্ধে সাতটা, ঠিক আছে? যাদের জয়েন হতে ইচ্ছে হয় তাহলে জয়েন হয়ে যাবে। কে কে দেখছো আমার ভিডিও প্লিজ কমেন্ট করে যেও। এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিব, ঢাকা দিয়ে রেখে দিব। প্রায় অনেকক্ষণ পরে আসবো, তেলটা বের হবে এরপর। আর আমি কিন্তু রান্না ছেড়ে কোথাও যাই না, জাস্ট এখানেই দাঁড়িয়ে থাকি। তোমরাও এটা করবে, রান্না রেখে এদিক ওদিকে ছোটাছুটি করবে না, তাহলেই কিন্তু রান্না ভালো হয় না। এই যে তেল উঠে গিয়েছে, দেখতে পেয়েছো? যখন তোমার তরকারি ইয়ার মধ্যে মশলাটা ভালোভাবে কষানো হবে, তুমি বুঝবে যে উপর থেকে তেল উঠে গিয়েছে। এই তো আমি মিষ্টি কুমড়াগুলিকে দিয়ে দিব, দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া দিয়ে এটাকেও আমি ঢেকে রাখবো। এখন জালটাকে একটু কমিয়ে দিব, এখান থেকে আমার পানি উঠবে বেশ কিছু।
দেখতে পেয়েছ যে আমি যেই স্পাইসিগুলি দিয়েছি ওটা কিন্তু পরিমাণে কম কম ছিল, নয়তো এই একটু কাদা কাদা হয়ে যায়। মিষ্টি কুমড়া বলে কথা, নরম একটা তরকারি। ঢেকে রেখে দিলাম, ঠিক আছে। ফিরবো প্রায় পনেরো মিনিট পরে আমি ফিরবো। একদম জালটাকে কমিয়ে দিয়েছি। মিষ্টি কুমড়া তরকারিটা জাল বাড়িয়ে রান্না করার কিছুই নেই, কমিয়ে রান্না করলে ভিতর থেকে সফট হয়ে আসে আর নরম হয়ে যায়, ভেঙে যায় না একদম। এই যে আমি পনেরো মিনিট পরে চলে আসলাম, জাল কিন্তু আমি কমিয়ে দিয়েছি। আমি সব সময় খেয়াল রাখি তলনিতে যাতে আমার না লেগে যায় তরকারি, খুব সুন্দর হয়। তোমরা এই জন্য কাছাকাছি থাকবে, যখনই রান্না বসাও যে কোনো রেসিপি করো রান্নার কাছাকাছি থাকবে। এখনও সেদ্ধ হয়নি, আমি একটু দেখে নিলাম। আমার ভালোবাসার আপু এবং ভাইয়া, তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করে যাচ্ছ সব সময় আমাকে এভাবে সাপোর্ট করে যাবে। তোমাদের কাছে আমি কৃতজ্ঞ থেকে গেলাম, থেকে যাব। এই যে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। আমি মাছ কিন্তু আগে দেইনি, কেন জানো? মাছ তো ভেজেই নিয়েছি, এখন আর ভয় নেই যে কাঁচা থেকে যাবে। যখনই দাও ঝোলের মধ্যেও দিয়ে দিতে পারো, সমস্যা নেই কোনো। আমি এখন দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি, ঠিক আছে। তোমরাও আমার মতো করে রান্না করে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। ঢেকে রাখলাম পাঁচ মিনিটের জন্য, যদি পানি থেকে থাকে তাহলে বের হয়ে যাবে। এখন আমি নাড়াচাড়া করে ঝোল দিয়ে দিব। অনেকে মিষ্টি কুমড়া খেতে চায় না, তারাও খাবে। এভাবে রেসিপি করে দিলে তারাও খেয়ে নিবে। সকালের টেবিলে দিয়ে দেখো, নাস্তার টেবিলে খুব মজা করে খাবে। এই যে আমি চায়ের কাপের দেড় কাপ হবে, এক কাপ আর আধা কাপ, দেড় কাপ হবে পানি দিয়ে দিলাম। আমার এই কাপটাতে কিন্তু মাপা আছে পানি, আমার কয় কাপ পানি আটে আমি এটাকে মেপে নিয়েছি। এই যে দেখো দেড় কাপ পানি হবে আমি দিয়েছি। আমি কিন্তু কুমড়াকে তলিয়ে দেই নাই, দেখতে পেয়েছো? কারণ আগে কিন্তু অর্ধেকটা সেদ্ধ আছে। এখন জালটাকে বাড়িয়ে দিব।
বলক চলে আসছে কিন্তু। আর কত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। চিংড়ি মাছ ভাজা হলে কিন্তু কিচেনে দারুণ একটা ফ্লেভার আসে, তোমরা তোমরা সব আপুরা জানো। এই যে বলক চলে আসছে, এখনই প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে আমার মিষ্টি কুমড়াটা। আমি একদম ভেঙে নিব না, ঝরঝরা রাখবো। এতে করে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। সিদ্ধ কিন্তু প্রায় হয়ে আসছে। তোমরা কে কে পছন্দ করো মিষ্টি কুমড়া এভাবে রান্না করলে আমাকে কমেন্টে জানিও প্লিজ। আমার নতুন আপুরা তোমরা এভাবে মিষ্টি কুমড়া রান্না করে নিবে। আমি এখানে কাঁচামরিচ দিয়েছি, একদম আস্ত আস্ত দিয়েছি, কারণ ঝালের কোনো প্রয়োজন নেই। যদি কেউ ঝাল খেতে চায় তাহলে মরিচটাকে ডলা দিয়ে নিলেই কিন্তু ঝাল হয়ে যাবে। এজন্য আমি মরিচ কিন্তু ফাটিয়ে দিইনি, আস্তে আস্তেই দিয়ে দিয়েছি। আর এই তরকারির মধ্যে কেউ কখনো টমেটো ব্যবহার করতে যাবে না, আর ধনিয়া পাতারও কোনো প্রয়োজন নেই। এটা এমনিতেই খুব টেস্টি হয়ে থাকে। দেখতে পেয়েছ? আমি ঢেকে রেখেছি বেশ অনেকক্ষণ যাবত আগে। এই যে আমার তরকারি কিন্তু হয়ে গিয়েছে। আমি এখন একটু নাড়াচাড়া দিয়ে চুলাটাকে বন্ধ করে দিব। এই তো হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে, আমি যেমনটা চেয়েছি। একটু ঝুলিয়ে দিয়ে চুলাটাকে বন্ধ করে দিব। খুবই সুন্দর হয়েছে, যেমন রং হয়েছে, আর আমার সবজির যে একটা সবুজ থিকনেস সেটাও কিন্তু আছে। দেখতে পেয়েছো তোমরা? আমি কিন্তু একদম কাদা কাদা করে ফেলেনি, পরিমাণ মতো স্পাইসি দিয়েছি আর রঙও ঠিক রেখেছি। যদি দেখতে ভালো হয় তাহলে খেতে ভালো হয়, এটা মনে রাখবে সব সময় আমার আপুরা। আমার নতুন আপুদেরকে বলছি, আমার প্রাণের আপুদেরকে বলছি, ঠিক আছে? কেমন হয়েছে আমার তরকারিটা তোমরা বলে দিবে কেমন, কমেন্টে বলে যাবে কেমন হয়েছে আমার তরকারিটা। আর তোমরা এভাবে রান্না করে খাবে, অবশ্যই খাবে। যারা এখনও লাইক দাওনি প্লিজ লাইক দিয়ে দাও, সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু বানিয়ে নাও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দাও, এতে করে আমি যখন ভিডিও ছাড়বো সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, সববার আগে তুমি আমার ভিডিও দেখে নিতে পারবে।
আমার তরকারি ডান। আজকে আমি সকালের নাস্তায় সাদা রুটির সাথে খাবো চিংড়ি মাছ আর হলো মিষ্টি কুমড়া। মজাদার তরকারি, আমি চেয়েছি যেমন হয়েছে তেমন, দারুণ লাগছে। আমি এখন সার্ভিং ডিশে ভেড়ে বেড়ে নিব, কারণ ওইদিকে আমার রুটি রেডি। যারা ভালো রান্নার রাঁধুনি হতে চাও আমার মতো এইভাবে আমার রেসিপি ট্রাই করে দেখো, তুমি হয়ে যাবে সেরা রাঁধুনি। আলহামদুলিল্লাহ, খুবই মজাদার মজাদার ছিল আমার এই তরকারিটা, খুবই মজাদার ছিল। তোমরা যারা আমার রেসিপি দেখে তৈরি করো, যারা করতে চাও করে নাও। দেখতে পেয়েছো আমি কিন্তু একদম তেল টেলে ঝোল রাখিনি, ওই যে রুটি পরাটার সাথে যাবে তাই। আমি সব সময় রান্নার শেষে সার্ভিং ডিশে পুরোটা বেড়ে ফেলি, কারণ এখানে কোনো ঝামেলা নাই, সব ডাইনিংয়ে চলে যাবে। তোমরা আমাকে জানিয়ে দিও আমার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে, তাহলে আমি ভীষণ আনন্দিত হব। ঠিক আছে, আজকের মতো ভিডিও রাখবো তাহলে, বক বক করেছি অনেক। তোমরা সে পর্যন্ত অনেক ভালো থাকো। ফিরবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।